ভোজন রসিক ও খাদ্যপ্রেমীদের কথা মাথায় রেখে ইছাপুরায় যাত্রা শুরু করেছে আরভী কফি হাউস ফাস্টফুড এন্ড চাইনিজ রেস্টুরেন্ট। রবিবার বারো অক্টোবর বিকালে বিক্রমপুর কুঞ্জবিহারী সরকারি কলেজের পূর্ব পাশে এক মনোরম নিরিবিলি পরিবেশে অবস্থিত এই রেস্টুরেন্টের শুভ উদ্বোধন করা হয়। রেস্টুরেন্টটি ঘুরে দেখা গেছে, আপনার যান্ত্রিক জীবনের ব্যস্ততা ও ক্লান্তি ভুলে কিছুটা সময় পরিবারের সদস্য অথবা প্রিয়জনকে নিয়ে কাটানোর এক অপূর্ব জায়গা আরভী কফি হাউস ফাস্টফুড এন্ড চাইনিজ রেস্টুরেন্ট। মানসম্মত ও রুচিশীল খাবারের প্রতিশ্রুতি নিয়ে আসা এই আরভী কফি হাউস ফাস্টফুড এন্ড চাইনিজ রেস্টুরেন্ট মুন্সিগঞ্জ বিক্রমপুরবাসীর জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। রেস্টুরেন্টটিতে দোয়া ও মোনাজাতের মাধ্যমে উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে উদ্বোধন করা হয়। রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মাজহারুল তালুকদার জানান, আরভী কফি হাউস ফাস্টফুড এন্ড চাইনিজ রেস্টুরেন্ট গ্রাহকরা ন্যায্য মূল্যে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার তৃপ্তির সাথে উপভোগ করতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমার প্রথম ব্যবসা হয়েছে, আমি বাজারে মুরগির দোকান আছে, রাইস মিল আছে, ওইখানে ব্যবসা করি। তারপরে পরবর্তীতে যতগুলো ইছাপুরা রেস্টুরেন্ট আছে, আস্তে আস্তে ওইখানে মুরগি দিই, ঠিক আছে। ওখানে যাই, যাওয়ার পরে অনেক সুন্দর লাগে পরিবেশ, দেখতে ভালো লাগে। তার জন্য আমি পরিবেশ একটা চিন্তা ভাবনা নিজে করছি যে এখানে একটা রেস্টুরেন্ট সুন্দর, এখানে প্লেসটা সুন্দর আছে দেওয়ার জন্য। তারপরে আস্তে আস্তে মাথায় এই চিন্তা আসার পরে দেখি এখানে সম্পূর্ণ মানে সুন্দর জিনিস লাগতেছে। তারপরে আমার দেওয়ার একটা উদ্যোগ নিচ্ছি। এখানে আমি যে শেফ রেখেছি, জাপান, থাইল্যান্ড, তারপর ঢাকা, বিভিন্ন জায়গায় বড় বড় জায়গায় কাজ করেছে। এই জন্য তাকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে, তাকে এখানে রাখা হয়েছে। আমার রেস্টুরেন্টের নাম আরবি কফি অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্ট।
আসসালামু আলাইকুম। আমার হাজবেন্ডের অনেক দিনের ইচ্ছা যে হচ্ছে ভালো একটা রেস্টুরেন্ট খুলবো, বাট ইছাপুরা সিরাজদিখানের মধ্যে আশা করি বেস্ট হবে আমাদের রেস্টুরেন্ট। আশা করি ঘরের পরিবেশের মধ্যে সবাই আসবেন, এখন আসবেন, খাওয়া দাওয়া হইবে।
মেনুতে থাকছে pizza, burger, chowmein, soup, phuchka, appetizer, set menu, pasta, biryani, juice, lassi, milkshake, coffee, falooda সহ সব ধরনের থাই ও চাইনিজ সহ একশো দশ পদের খাবার। এছাড়া দেশি খাবারের আয়োজন থাকবে। পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানে খাবারের অর্ডার সরবরাহ করা হবে এখান থেকে। রেস্টুরেন্টের প্রধান শেফ নুরুজ্জামান শেখ একজন পেশাদার রাঁধুনি। দেশ বিদেশে কাজ করেছেন, রান্নায় তার অভিজ্ঞতা রয়েছে তিন যুগের।
Thai, Chinese, Bangla, European, multi cuisine সব। সকালে নাস্তা, ব্রেকফাস্ট পেতে এভরিথিং সব কিছু। কাজ করেছি, ঢাকাতে কাজ করেছি। এই প্রথম আমাদের মুন্সিগঞ্জের মধ্যে এই প্রথম ফার্স্ট যে আমি নতুন কিছু দেওয়ার জন্য যে আমি চেষ্টা করছি যে এখানে একটা রেস্টুরেন্ট, আরবি রেস্টুরেন্ট চালু করলাম, আজকে উদ্বোধন করলাম। আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের কর্মকর্তা যারা আছেন সবাইকে নিয়ে ইনশাল্লাহ ভালো কোয়ালিটির খাবার দেওয়ার জন্য, এমনকি ফুড কোয়ালিটির সুন্দর খাবার দাবার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় সবাই আসবেন ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য আমি যতদিন আছি কোম্পানিতে যে কিছু ভালো দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানসম্মত খাবার ও গ্রাহক সেবার প্রতি বিশেষ নজর রাখবেন আরভী কফি হাউস কর্তৃপক্ষ। তাদের আশা, এই রেস্টুরেন্টটি খুব শীঘ্রই স্থানীয়দের কাছে জনপ্রিয় হয়ে উঠবে।